আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। সম্মানিত দর্শক, কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রামে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি, আমি ইদ্রিস হোসাইন। সম্মানিত দর্শক, আপনারা যেটা কখনো কল্পনাও করেননি যে এই প্রোডাক্টটি আমরা এখানে নিয়ে আসব। আমাদের বাংলাদেশের মধ্যে জনপ্রিয় একটি খাবার হলো ভুট্টা। এই ভুট্টা বিভিন্ন জন বিভিন্ন সিস্টেমে আমরা খেয়ে থাকি এবং এই ভুট্টা বিভিন্ন জায়গায় রোপণ করা হয়, আবাদ করা হয়। আমরা যেমন উত্তরবঙ্গে ধান অনেকে চাষ করি, অনেকে আবার ভুট্টাও চাষ করে থাকি, কিন্তু সবাই কমন যে ভুট্টাগুলো আছে এই ভুট্টাগুলো আমরা চাষ করে থাকি। এবার আমরা নিয়ে এসেছি আমরা শৌখিন মানুষদের জন্য স্বল্প কিছু আমরা আনকমন ভুট্টা নিয়ে এসেছি, যেটাকে আমরা রংধনু ভুট্টা বলি। একটা ছড়ির মধ্যে যেটাকে আমরা একটা কলা বলি, এই একটা কলার মধ্যে আমরা কয়েকটি কালার পাবো। একটা ভুট্টার মধ্যে যে দানাগুলো আছে, একটা কলার মধ্যে কয়েকটি দানা আছে, কয়েকটা কালারের দানা আছে। এই দানাওয়ালা ভুট্টাগুলো আমরা পেয়ে যাব ইনশাআল্লাহ। এই আনকমন ভুট্টার নাম হলো রংধনু ভুট্টা। এই ভুট্টার আমরা অল্প কিছু চারা করেছি। অনেকেই আমাদের ভাই বোনেরা যারা বিভিন্ন আনকমন চাষি রয়েছেন, তারা বিভিন্ন সময় বিভিন্ন আনকমন প্রোডাক্টগুলো আমাদের কাছে চান। তাদেরকে আমরা এবারে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমরা অল্প অল্প কিছু করে আমরা নতুন কিছু ভ্যারাইটি নেওয়ার চেষ্টা করি। সেই সুবাদেই কিন্তু আমাদের এই ভুট্টাটি করা। যদি রংধনু ভুট্টার আপনাদের প্রয়োজন হয় আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আমাদের ভুট্টার চারাগুলো দেখেন, একদম সতেজ, সুস্থ, সবল এবং কি পরিমাণের শিকড় রয়েছে আপনারা কল্পনাও করতে পারবেন না। মাটিতে যদি আপনার এই চারাগুলো করেন, তোলার সাথে সাথে কিন্তু এই শিকড়গুলো 50% শিকড়েই আপনাদের ছিঁড়ে যাবে এবং মেইন যে শিকড়টা থাকে এই শিকড়টাও ছিঁড়ে যাবে। কিন্তু আমরা ট্রেতে করার কারণে, সিডলিং ট্রেতে করার কারণে এবং কোকোপিটে করার কারণে একটা শিকড়ও ছিঁড়বে না, কোকোপিট পড়বে না এবং অনেক সুন্দরভাবে কিন্তু এই শিকড়গুলো পেঁচিয়ে থাকবে। এবং এই গাছগুলো যখন আপনি রোপণ করে দেবেন, মাটির সাথে দ্রুত অ্যাডজাস্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আপনারা যারা ভুট্টা চাষ করেন, এই ভুট্টা চাষের সাথে সাথে এগুলো যদি 50-100টা যদি আপনারা এমনিতে সাইড দিয়ে রোপণ করে দেখেন এবং সেখান থেকে অনেকেই কিন্তু চমকে যাবে যে এটা কি রকম ভুট্টা। সম্মানিত দর্শক, যারা শৌখিন রয়েছেন, আপনারা যারা ভুট্টা চাষ করেন, এই ভুট্টার আপনাদের ভুট্টার জমির একটা সাইডে আপনারা যদি 50-100টা এই রকম ভুট্টার চারা নিয়ে যদি আপনারা রোপণ করে একটু রোপণ করতে পারেন, আপনার ওই ভুট্টাও হলো, এটাও হলো, কিন্তু ওই ভুট্টার যে কলাগুলো হবে, ছড়াগুলো হবে এবং এগুলো হবে একদম আনকমন। এই ছড়াগুলো এলাকার কেউ দেখেনি, হঠাৎ করে যখন দেখবে, যদি আপনি কাউকে চমকিয়ে দিতে চান, আমি মনে করব এই ভুট্টার চারাগুলো অল্প করে হলেও নিয়ে আপনারা রোপণ করে এলাকায় মানুষকে চমকিয়ে দিতে পারেন। এবং এই ভুট্টাগুলো আশা করি যেহেতু আনকমন, সবাই সচরাচর দেখে না, এই জন্য ওই ভুট্টায় আপনি যেটা দাম পাবেন, আশা করি এই ভুট্টার দামটা অনেক বেশি পাবেন ইনশাআল্লাহ। বাজারেও অনেক দাম পাবেন। যেহেতু নতুন জিনিস, নতুন খাবার, মানুষ সবাই আকর্ষণ, অনেকেই এমনি দেখার জন্য নেবে, অনেকে খাওয়ার জন্য নেবে, আকর্ষণের জন্যই কিন্তু নিয়ে থাকবে। এবং যারা দেখার জন্য নেবে তারাও কিন্তু খাবে, কিন্তু আকর্ষণের জন্যই কিন্তু মূলত নেবে। এই জন্য যদি আপনাদের আনকমন এই রংধনু ভুট্টার চারার প্রয়োজন হয়, আপনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো নিতে পারবেন। অথবা যদি আপনারা চান আমাদের পার্শ্ববর্তী কোনো এলাকা থেকে আপনারা দেখছেন আমাদের ভিডিওটি, তাহলে অবশ্যই আমাদের নার্সারি থেকে এসে আপনারা অবশ্যই নিতে পারবেন। আমাদের নার্সারির ঠিকানা হলো দক্ষিণ ব্যাপারীরহাট, কুড়িগ্রাম জেলা, কুড়িগ্রাম নাগেশ্বরীর মাঝামাঝি বিশ্ব রোডের সাথেই, দক্ষিণ ব্যাপারীরহাট বাজারের পাশেই, একদম বিশ্ব রোডের সাথেই আমাদের কৃষি প্ল্যাটফর্ম কুড়িগ্রাম নামে যে নার্সারি রয়েছে, এই নার্সারি আমাদের। এই নার্সারিতে এসে সরাসরি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।